3 দিন সিবিআই হেফাজতেই থাকবেন আরজি করে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণ মামলায় ধৃত আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। সূত্রের খবর, জেরায় সঠিক উত্তর দিচ্ছেন না তারা, সেই কারণেই আপাতত 3 দিন সিবিআই হেফাজতেই থাকবেন তারা। চলবে জেরা। মঙ্গলবার সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে সিবিআই হেফাজতে নেওয়ার নির্দেশ দিল শিয়ালদা আদালত। 20শে সেপ্টেম্বর তাদের দুজনকে আবার হাজির করানো হবে আদালতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মঙ্গলবার আদালতে অভিযোগ করেছিল, জেরায় দুজনেই সদুত্তর দিচ্ছেন না, সেই কারণে তাদের আরও 3 দিন হেফাজতে চেয়েছিল। সেই দাবি মেনেই নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। আরজিকর হাসপাতালে খুন এবং ধর্ষণের ঘটনায় প্রমাণ লোপাটের অভিযোগে গত শনিবার অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করে সিবিআই। একই মামলায় সন্দীপ ঘোষকেও গ্রেফতার করে সিবিআই। যদিও তাকে হাসপাতালের দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আগেই গ্রেফতার করেছিল সিবিআই। প্রেসিডেন্সি জেলে ছিলেন তিনি। তাকে আবার নিজেদের হেফাজতে নিয়ে জেরা শুরু করেন তদন্তকারীরা। এবার দুজনেরই হেফাজতের মেয়াদ বৃদ্ধি পেল। আদালতে মঙ্গলবার তদন্তকারীরা দাবি করেছেন, ঘটনার দিন অর্থাৎ 9ই আগস্ট তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর থেকে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের মধ্যে মোবাইলে সবচেয়ে বেশি কথাবার্তা হয়েছিল। কল ডিটেলসে তা দেখা গিয়েছে। বেশ কয়েকটি সন্দেহজনক মোবাইল নম্বরেও তারা বারবার ফোন করে কথা বলেছেন। সেই বিষয়ে আরও জেরা এবং অনুসন্ধান প্রয়োজন বলে দাবি করেছে সিবিআই। টালা থানা থেকে সিসি ক্যামেরার যে হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে তা পরীক্ষা করে দেখা প্রয়োজন বলেও দাবি করেছে সিবিআই। গত 8ই আগস্ট নাইট শিফটে ছিলেন তরুণী চিকিৎসক। পরের দিন সকালে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার হল থেকে তার দেহ উদ্ধার হয়। এই ঘটনার তদন্তে নেমে কলকাতা পুলিশের সিট সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে। কলকাতা হাইকোর্টের নির্দেশে আপাতত ঘটনার তদন্তভার নিয়েছে সিবিআই। সঞ্জয়ও বর্তমানে সিবিআই হেফাজতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকেও তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডে গ্রেফতার করে। তবে সরাসরি তারা খুন ও ধর্ষণের ঘটনায় যুক্ত নন বলেই আদালতে দাবি সিবিআই এর। এবার সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে 3 দিনের হেফাজতে নেওয়ার পর আরজিকর কাণ্ডে নতুন কোন তথ্য হাতে পায় সিবিআই, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.